আসসালামু আলাইকুম। বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে কিন্তু রাশিয়া কোনো বিষয়ে নাক গলায়নি, অর্থাৎ বাংলাদেশের অভ্যন্তরীণ কোনো বিষয়ে কিন্তু রাশিয়া কোনো ধরনের কথাবার্তা বলেনি। না বলেছে শেখ হাসিনার সরকার প্রসঙ্গে, না বলেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রসঙ্গে, এমনকি বাংলাদেশে কি ঘটছে না ঘটছে এই বিষয়ে কিন্তু তাদের যে সকল গণমাধ্যম রয়েছে, যে সকল জার্নাল সমূহ রয়েছে, কিংবা জাতীয় থেকে শুরু করে বেসরকারি যে সকল পত্রপত্রিকা রয়েছে সে সকল বিষয়ে কিন্তু কোনো ধরনের বার্তা নিউজ প্রচার করেনি। এমনকি সরকারিভাবেও তাদের যে সকল বার্তা সংস্থা রয়েছে সে সকল বার্তা সংস্থায়ও কিন্তু কোনো ধরনের খবরাখবর তারা প্রচার করেনি। মূলত এর পেছনে কারণ থাকতে পারে, কারণ রাশিয়া এবং ইউক্রেনের সম্প্রতি যুদ্ধাবস্থা চলছে, যার ফলশ্রুতিতে হয়তোবা তারা অন্যান্য দেশের যে সকল কূটনৈতিক বিষয়বস্তু রয়েছে সে সকল বিষয়বস্তুতে কিন্তু কোনোভাবে নাক গলানোর চেষ্টা করছে না বা নাক গলাতে চাচ্ছে না। তবে এবারে প্রথম হয়তোবা রাশিয়ান কোনো জার্নাল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে প্রতিবেদন প্রকাশ করলো এবং the daily mirror নামক এই জার্নালে অন্তর্বর্তীকালীন সরকারের সময় শেষ হয়ে গেছে এবং অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে অবৈধ এবং অতি দ্রুত তাদেরকে ক্ষমতা ছাড়তে হবে এবং ক্ষমতা ছাড়ার পূর্বে তাদেরকে বাংলাদেশের যে একটি নিয়ম কানুন রয়েছে, প্রচলিত আইন রয়েছে, সেই আইন অনুযায়ী একটি সরকার গঠন করে দিয়ে যেতে হবে এবং বাংলাদেশের জনগণের যে গণতান্ত্রিক অধিকার রয়েছে সেই গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে তাদেরকে, অর্থাৎ তারা যে সরকার গঠন করিয়ে দিবেন, এখানে মূলত অন্তর্বর্তীকালীন সরকারের পরিবর্তে তত্ত্বাবধায়ক সরকারের কথাটি তারা উল্লেখ করেছে এবং এই তত্ত্বাবধায়ক সরকার একটি সুষ্ঠু নির্বাচন করিয়ে জনগণের যে গণতান্ত্রিক অধিকার রয়েছে সেই গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধার করে দিবে। এছাড়াও বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশের যে সকল রাজনৈতিক দলসমূহ রয়েছে সে সকল রাজনৈতিক দলসমূহ এই জার্নালে উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশে প্রত্যেকটি রাজনৈতিক দলের রাজনীতি করার অধিকার রয়েছে, শুধুমাত্র যারা জঙ্গি সংগঠন রয়েছেন আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ তাদের কোনো ধরনের রাজনীতি করার অধিকার বিশ্ব পরিমণ্ডলে নেই। সুতরাং এই সকল জঙ্গি সংগঠনকে বাদ দিয়ে যে সকল রাজনৈতিক দলের রাজনীতিতে হস্তক্ষেপ করা হচ্ছে এই বিষয়টি অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে কোনোভাবে কাম্য নয় এবং যার ফলশ্রুতিতে এই অন্তর্বর্তীকালীন সরকার বিশ্ব পরিমণ্ডলে তাদের যে গ্রহণযোগ্যতা রয়েছে সেই গ্রহণযোগ্যতা কিন্তু হারিয়ে ফেলছে। এই যে একটি প্রসঙ্গ, এখানে তারা বিস্তারিত আরো অনেক কিছু বলেছে, সেই বিষয়গুলো আসলে বর্ণনা করা অনেক সময় সাপেক্ষ ব্যাপার এবং এই সবগুলো বিষয় আসলে বর্ণনা করার প্রয়োজনীয়তা নেই। তবে এখানে আমি যে বিষয়টি কোটেশন করেছি সেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের সময় শেষ, অন্তর্বর্তীকালীন সরকার চলে যাবে, নিরপেক্ষ একটি তত্ত্বাবধায়ক সরকার আসতে চলেছে এবং বাংলাদেশ আওয়ামী লীগ সহ প্রত্যেকটা রাজনৈতিক দলের নির্বাচনে অংশগ্রহণ করার একটি বিষয় তারা উল্লেখ করেছে। পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা বিষয়ে কিন্তু তারা একটি প্রশ্ন তুলেছে। এখন প্রকৃতপক্ষে এই বিষয়টি আসলে কেন উঠে আসলো? এই বিষয়টি উঠে আসার পেছনে একটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে এবং সেটি হচ্ছে টিউলিপ সিদ্দিকী। টিউলিপ সিদ্দিকী যুক্তরাজ্যের একজন মন্ত্রী ছিলেন এবং উনি এমপিও কিন্তু রয়েছেন। তবে উনি উনার মন্ত্রিত্ব পদ থেকে কিন্তু অব্যাহতি নিয়েছেন এবং অব্যাহতি নেয়ার পেছনে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে রাশিয়ার সাথে যে পারমাণবিক চুক্তি হয়েছে, রূপপুর পারমাণবিক যে চুক্তিটি, সেই চুক্তিটির কর্তাধর্তা হিসাবে কিন্তু এই টিউলিপ সিদ্দিকী অতি পরিচিত এবং উনার মাধ্যমে, উনার বরাত দিয়ে কিন্তু রাশিয়ার যে জাতীয় সংস্থাটি রয়েছে রসাটম, সেই রসাটমের মাধ্যমে কিন্তু এই চুক্তি সম্পন্ন হয় এবং বাংলাদেশে এই পারমাণবিক প্রকল্পটি শুরু হয়। তবে শেখ হাসিনা সরকারের পতনের পরেই কিন্তু আমরা যে বিষয়টি লক্ষ্য করলাম যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েই কিন্তু এই বিষয়টি নিয়ে প্রথম বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন ধরনের বার্তা প্রচার করা শুরু করলো। টিউলিপ সিদ্দিকী থেকে শুরু করে অন্যান্য যারাই রয়েছেন তাদের বিরুদ্ধে কিন্তু এখানে ব্যাপক দুর্নীতির অভিযোগ তুলে আনা হলো। যদিও রাশিয়ার প্রশাসন বা রাশিয়ার সরকার ব্যবস্থা যেটি রয়েছে সেই সরকার ব্যবস্থা জাতীয়ভাবে কিন্তু তাৎক্ষণিকভাবে এই বিষয়ে তাদের কোনো জড়িততা নেই, সখ্যতা নেই, এই বিষয়টি কিন্তু তারা স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছে। এবং যারাই এই বিষয়টি নিয়ে রাশিয়াকে দোষারোপ করার চেষ্টা করবে বা রাশিয়ার এই আন্তর্জাতিক যে সংস্থাটি রয়েছে, যে যদিও এটি তাদের জাতীয় একটি সংস্থা, তো তাদের রাষ্ট্রীয় সংস্থাকে কোনোভাবে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করবে, তাদেরকে কোনোভাবেই রাশিয়া ছাড় দেবে না। এটার জন্য প্রয়োজন হলে তারা যে কোনো কিছু করতে প্রস্তুত। এই ধরনের একটি বার্তা যখন রাশিয়া পুনরায় অন্তর্বর্তীকালীন সরকারের এই মিথ্যা অপবাদের পরিবর্তে প্রকাশ করলো, তখন থেকে কিন্তু রাশিয়া চুপচাপ হয়ে যায় এবং এই বিষয়টিও নিয়ে কথাবার্তা বলা বন্ধ হয়ে যায়। তবে সম্প্রতি টিউলিপ সিদ্দিকী যখন ওনার যে অবস্থান রয়েছে, ওনার অবস্থান নিয়ে উনি যখন পদত্যাগ করলেন, পদত্যাগ করার পর যখন যুক্তরাজ্যের যিনি প্রধানমন্ত্রী রয়েছেন উনি একটি তদন্ত করলেন, তদন্ত করার পর দেখলেন যে যে সকল মিথ্যা আর্জি ওনার উপর দেওয়া হয়েছে বা বাংলাদেশ থেকে যে সকল বিষয়বস্তু দেওয়া হয়েছে সেগুলোর কোনো প্রমাণ ওনারা পাননি বা ওনার ওনার জন্য যে সকল দুর্নীতির অভিযোগ দেওয়া হয়েছে সে সকল কোনো কিছুর প্রমাণ তারা পাননি। তাহলে প্রকৃতপক্ষে যদি কোনো ব্যক্তির উপর যে সকল মামলা মোকদ্দমা দেওয়া হয়েছে বা যে সকল তথ্য বলা হয়েছে যে উনি এ সকলের সাথে জড়িত, এ সকলের সাথে জড়িত, এই ধরনের লুটপাট দুর্নীতির সাথে জড়িত, এবং তারা তদন্ত করে যখন দেখলো যে তিনি আসলে কোনো প্রকার দুর্নীতির সাথে জড়িত নয় এবং কোনো প্রকার প্রমাণ পায়নি তারা, তখন কিন্তু তারা এই বিষয়ে কোনো ধরনের অ্যাকশন নিবে না বা কোনো ধরনের কথাবার্তা বলা বন্ধ করে দিবে।
এই বিষয়টি প্রকৃতপক্ষে যেহেতু এই যে পারমাণবিক প্রকল্প, পারমাণবিক প্রকল্প নিয়ে গঠিত, সেই হিসাবে যুক্তরাজ্য এখানে যে কাজটি করেছে সেটি হচ্ছে রসাটমের সাথে তারা তাদের এই বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করেছে এবং আলাপ আলোচনা করার প্রেক্ষিতে কিন্তু রসাটম এই বিষয়টি আমলে নিয়েছে এবং রাশিয়া বুঝতে পেরেছে যে এই বিষয়টি আসলে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার একটি প্রহসন পরিচালনা করছে এবং এই প্রহসনের মাধ্যমে হয়তোবা রাশিয়ার যে রাষ্ট্রীয় সংস্থাটি রয়েছে সেটির সম্মানহানি হতে পারে। আমরা জানি যে এই রাষ্ট্রীয় সংস্থাটি কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে পারমাণবিক বিভিন্ন প্রকল্প পরিচালনা করে, সেই হিসাবে রাশিয়া মনে করছে যে তাদের সম্মানহানি হবে এবং রাশিয়ার মতো একটি দেশের একটি রাষ্ট্রীয় সংস্থার সম্মানহানি হওয়া মানে কিন্তু অনেক কিছু, কারণ রাশিয়া বিশ্বের মধ্যে অন্যতম একটি পরাশক্তি। সুতরাং তারা এই যে জার্নালের মধ্যে যে প্রতিবেদনটি প্রকাশ করিয়েছে, এই প্রতিবেদনটি প্রকৃতপক্ষে শুধুমাত্র যে একটি লেখক বা একটি জার্নালের একান্ত মন্তব্য তা কিন্তু বলা যায় না, বরঞ্চ এটি রাশিয়ার অফিসিয়াল স্টেটমেন্ট হিসাবেও কিছুটা ধরে নেওয়া যায়। যদিও অফিসিয়াল স্টেটমেন্ট প্রকাশ করা বা অফিসিয়াল স্টেটমেন্ট প্রকাশ করা মানেই কিন্তু কূটনৈতিক জটিলতা তৈরি করা। সুতরাং এখানে রাশিয়া কোনোভাবেই চায় না যে একটি অভ্যন্তরীণ কিংবা আন্তঃরাষ্ট্রীয় একটি কূটনৈতিক জটিলতা তৈরি হোক। এখানে কিন্তু একাধারে জড়িত রয়েছে আমেরিকা, একাধারে জড়িত রয়েছে বাংলাদেশ, একাধারে জড়িত রয়েছেন বাংলাদেশের একটি রাজনৈতিক সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ, শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী, আবার জড়িত রয়েছেন টিউলিপ সিদ্দিকী, এবং টিউলিপ সিদ্দিকী কিন্তু যুক্তরাজ্যের পার্লামেন্টের একজন সদস্য। সেই হিসাবে কিন্তু এখানে তিন থেকে চারটি রাষ্ট্রের মধ্যে একটি সংঘাত তৈরি হয়ে যাচ্ছে কূটনৈতিকভাবে। আর এই কূটনৈতিক সংঘাত কিন্তু কোনোভাবেই আন্তঃরাষ্ট্রীয় যে সম্পর্কগুলো রয়েছে সেই সম্পর্কগুলোকে কোনোভাবে ভালো দিকে নিয়ে যায় না। এই হচ্ছে মূলত এই প্রেক্ষাপটটি। এখন এই প্রেক্ষাপটটির পর এই জার্নালে যে প্রতিবেদন প্রকাশিত হলো, এই প্রতিবেদন প্রকাশে যে সকল বিষয়বস্তুর সারমর্ম আমি তুলে ধরলাম, এগুলো থেকে কিন্তু স্পষ্টভাবে একটি জিনিস বোঝা যায় যে রাশিয়া বর্তমানে কিন্তু আওয়ামী লীগের পক্ষে সরাসরি অবস্থান না নিলেও তাদের যে কূটনৈতিক চ্যানেলগুলো রয়েছে সেই কূটনৈতিক চ্যানেলগুলো কিন্তু আওয়ামী লীগকে অনেকটাই সমর্থন করছে। যদি আওয়ামী লীগকে সমর্থন না করতো তাহলে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের সময় শেষ এই ধরনের শিরোনাম তারা দিত না এবং অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন বিষয়ে নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তুলত না, বাংলাদেশের সবগুলো রাজনৈতিক দলকে নিয়ে নির্বাচন করার বিষয়টিও তারা নিয়ে আসতো না। এবং পরিশেষে যে বিষয়টি বলেছে সেটি হচ্ছে শেখ হাসিনার যে বিষয়টি বৈধতা অবৈধতা, এটি যদি আন্তর্জাতিকভাবে প্রমাণিত হয় তাহলে শেখ হাসিনা বাংলাদেশে প্রধানমন্ত্রী হয়ে ফিরে আসবেন এবং এখানে রাশিয়ার কোনো ধরনের কোনো আপত্তিও কিন্তু থাকবে না।